আসসালামু আলাইকুম। কক্সবাজার সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আমি কতগুলো প্রশ্ন নিয়ে এসেছি, এখান থেকে 100% কমন পাবেন এবং কি বলে দিচ্ছি, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে 100%। যেমন এখানে রয়েছে কক্সবাজার সিভিল সার্জন কার্যালয় কোন মন্ত্রণালয়ের অধীন, সেটা হচ্ছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এই কক্সবাজারে যারা পরীক্ষা দেবেন, স্বাস্থ্য সহকারী ও বিভিন্ন পদ রয়েছে, ওই পরীক্ষার সময়সূচি পড়ে গেছে, পরীক্ষাটা এমসিকিউ হবে। একদম স্পেশাল, একদম শর্টভাবে একটি চূড়ান্ত সাজেশন আপনাদের জন্য তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটা মেসেজ করে সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। আমাদের সাজেশনটা কেন নেবেন দেখেন কতটা গুরুত্বপূর্ণ। কক্সবাজার সিভিল সার্জন কার্যালয় কোন মন্ত্রণালয়ের অধীনে, তারপরে রয়েছে সিভিল সার্জনের মূলত কাজ কী, কী কাজ করেন, তারপরে রয়েছে কক্সবাজার সিভিল সার্জন কার্যালয় অফিসটা কোথায়, কক্সবাজার জেলার সিভিল সার্জনের অফিস কোথায়, সেটা হচ্ছে কক্সবাজার সদর। এমনভাবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো নিয়ে আমরা সাজিয়েছি যেন আপনারা পরীক্ষায় 100% শিওর কমন পান। আর বলে রাখি, যারা শুধু পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, আমার কথাটা বোঝেন, কক্সবাজার সিভিল সার্জন কার্যালয় এই পরীক্ষায় যারা শুধু উত্তীর্ণ হতে চান তাদের জন্য স্পেশালি আমাদের সাজেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে দ্রুত আমাদের সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 200 টাকা। যারা কাজের কারণে, চাকরির কারণে অথবা পড়ালেখার সমস্যার কারণে অথবা পড়ালেখা একটু দুর্বল, পড়তে সময় পান না, আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে উত্তীর্ণ হয়ে যাবেন। একদম শর্ট সাজেশন পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য হয়ে আমাদের সাথেই থাকবেন।